ও ভগবান, একটা বস্তা টাকা দাও না, দিলে কি হয়? এক বস্তা টাকা জকাম করে দিয়ে দাও, দিয়ে দাও না, না। ও ভগবান, ও ভগবান, আমার বউটারে নিয়ে গিয়ে আমার এক আমার বউটারে নিয়ে গিয়ে এক বস্তা টাকা দাও না আমারে, শুনে ফেলালো না এবার। ও ভগবান, এক বস্তা টাকা। ভগবান, এক বস্তা, এক বস্তা টাকা ভগবান, ভগবান দাও এক বস্তা টাকা, অর্ধেক আমি গরিবরা দান করে দেবানি। দাও না ভগবান, এক বস্তা টাকা, একটা বস্তা।